আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে দুধ পিঠা খাওয়াবো, আর সেই পিঠা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে তো লজ্জার আর শেষ নাই। তাই ছোট্ট একটা টিপস নিয়ে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি আত্মীয় স্বজনের কাছে আপনার বাহবার শেষ থাকবে না। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এইভাবে পিঠা তৈরি করবেন, দেখবেন খুব সুন্দর নরম তুলতুলে পিঠা ভাঙবেও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুব সহজ একটা টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি, আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দুধ চিতই পিঠা বানাবো, তার জন্য আমি শুরুতেই কিন্তু পাতিলে গুড় গরম করতে দিয়েছি। আর যেভাবে আমরা চিতই পিঠা বানানোর ব্যাটারটা তৈরি করি এটা কিন্তু আমরা সবাই জানি। ব্যাটারটা তৈরি করার আগে একটা ডিম গুলে নিচ্ছি। আমি শুধু ছোট্ট একটা কথা শুরুতেই বলে নেই যে তিন লিটার বা চার লিটার দুধ দিয়ে যখন পিঠা বানাবেন তখন যে পরিমাণ গুঁড়া আপনারা গুলবেন তার মধ্যে একটা ডিম দিবেন যথেষ্ট। আমিও সেই পরিমাণ দুধ দিয়ে পিঠা বানাবো। একটা ডিম ভালো করে চামচের সাথে ব্যাটার করে নিলাম। আর এই যে আমি যে এখানে ব্যাটারটা করে নিয়েছি চাউলের গুঁড়া, তার ভিতরে কিন্তু একদম দিয়ে দিলাম। ফাইনাল যখন আমার চাউলের গুঁড়াটা গোলা হয়ে যাবে, জাস্ট তার একটু আগেই ডিমটাকে ভালো করে দিয়ে দিবেন। তারপর হাতের সাহায্যে ভালো করে পুরা ব্যাটারের সাথে গুলিয়ে নিতে হবে। তারপর এই তো গুড় জাল দিচ্ছি, এক পাশে হচ্ছে দুধ জাল দেওয়া হচ্ছে। আজকে আমি শুধু এটাই দেখানোর জন্য আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি, কারণ অনেকেই বিড়ম্বনাতে পড়েন। আত্মীয় স্বজন আসলে অনেকেরই দুধ চিতই পিঠা দুধে ভেজে না, তো সেই জন্য আমিও যেহেতু বানাচ্ছি তাই ভাবলাম এই টিপসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। গুড়টা ভালোভাবে জাল হয়ে গেছে, আমার দুধটাও জাল হয়ে গেছে, সেই জন্য আমি দুধ আর গুড়ের মিশ্রণটাকে এক করে ফেললাম। এখন একে একে পিঠা বানাবো। আর দেখবেন আমি যে পিঠাগুলো বানাই আর সেই পিঠাগুলো দিয়ে কেমন পিঠা হলো আর সেই পিঠার কেমন ছিদ্র হলো, অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা বানাবো আজকে। তো আপনারা কিন্তু সাথেই থাকবেন। প্রথম পিঠাটাই কিন্তু আমি দিয়ে দিলাম। তারপর এই তো একে একে পিঠা বানাবো। মাশাআল্লাহ পিঠা অনেক সুন্দর হবে, অনেক সফট হবে। আর দুধে ভেজানোর পরে কিন্তু এক দেড় ঘন্টার মধ্যে আপনারা গরম গরম চিতই পিঠাও খেতে পারবেন। আর রাতে বিশেষ করে এই পিঠাটা সবাই বানানোর চেষ্টা করবেন। রাতে যেহেতু ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকে, শীতের মধ্যে শীতের পিঠা সবসময় রাতেই বানাতে হয়। তো যাই হোক, দেখেন অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে গেছে। এখন ঢেকে দেব। দুই তিন মিনিট ঢাকনাটা রাখার পরেই দেখেন আমি পিঠাটাকে তুলে নিচ্ছি। একদম আস্ত আলতো করে কিন্তু পিঠাটা উঠে আসলো। আর এই তো পিঠাটা দেখেন একদম সাদা ধবধবে, অপর পিঠেও কিন্তু সুন্দর চকচকা, কোনো কালো কালো হয়নি।
আসলে এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আমরা সবাই কম বেশি জানি, তাহলে কিন্তু আসলে এই ধরনের পিঠাপুলি তৈরি করে সবার কাছে আসলে বাহবাই পাওয়া যাবে। একবার খেলে বারবার কিন্তু এই পিঠাগুলো তৈরি করে খেতে মন চাইবে, সবাইকে খাওয়াতেও ভালো লাগবে। যাই হোক, একের পর এক আমি ফটাফট কিন্তু চিতই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। বাড়িতে আসার পর তো কয়েকদিন বানিয়েছিলাম, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চিতই পিঠা হয়েছে। আর এইরকম পিঠা দুধে ভিজবে না তাই কি হয় বলেন তো? তো যাই হোক, এই যে পিঠাগুলো আমি ভিজিয়ে দিচ্ছি, উল উল্টা করে আমি ভিজাই দিচ্ছি যেন ভালো করে পিঠাগুলো দুধে ভেজে, আর এগুলো ভেজে দুধে ভিজানোর পরে কিন্তু পিঠাগুলো অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রাখতেছি, একটা একটা করে পিঠা তৈরি করছি আর একটা একটা করে আমি দুধের ভিতরে ছেড়ে দিচ্ছি। এগুলো গ্রামে এসে বানাতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। তো যাই হোক, পিঠা বানানো আমার শেষ। দেখতে পাচ্ছেন অনেক দুধ আছে পাতিলের ভিতরে, আর একটা বা দুইটা পিঠা আছে। তারপরে কিন্তু একদম ঢাকনাটা ঢেকে রেখে দেব সারা রাত, সকালবেলা হচ্ছে ওপেন করব। তো এই তো দেখেন, কাছে থেকে একটু দেখানোর চেষ্টা করছি যে অনেক দুধ আছে, কিন্তু সবগুলো দুধই কিন্তু টেনে নেবে। তো যাই হোক, আজকে একটু দুধ বেশি দিয়েছি, কারণ দুধ দুধ না থাকলে কিন্তু সেই পিঠা খেতে ভালো লাগে না। এইরকম কিন্তু আরও টিপস আমি আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা ঘুরে আসতে পারেন। পোলার চাল দিয়ে কেমন করে আমি দুধ চিতই পিঠা বানিয়েছিলাম সেটা হচ্ছে আর একটা প্রসেস, সেটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে ছোট্ট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম যে একটা ডিম দিয়ে কেমন করে আমি দুধ চিতই পিঠা বানালাম। তো সকালবেলা হচ্ছে এই অবস্থা, সকালবেলা তো একদম দুধ আর নাই বললেই চলে, পিঠাগুলো অনেক বড় বড় হয়ে গেছে ভিজে। আমি পাতিলটাকে একটু ঢুলিয়ে ঢুলিয়ে দিচ্ছিলাম। যাই হোক মাশাআল্লাহ, এখন একটা পিঠা আপনাদের সামনে তুলে দেখাবো যে কি অবস্থা হয়েছে। পিঠা ভাঙবেও না, আবার হচ্ছে দুধ দিয়ে একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু দুধ চিতই পিঠা বানাতে পারেন, নিজেরাও খেতে পারেন, আত্মীয় স্বজনকেই খাওয়াতে পারেন। অনেক ভালো লাগবে, অনেক মজা লাগবে। তো যাই হোক, আমি একটা ডিশে করে বেড়ে নিলাম। তো ভিডিওটি কেমন লাগলো আর টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর একটা প্লেটেও আমি বেড়ে নিচ্ছি, যেহেতু আমি পিঠা খুবই পছন্দ করি তাই ফার্স্ট পিঠা আমিই খেলাম। আর আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কত নরম তুলতুলে হয়ে গেছে, আবার পিঠা কিন্তু ভাঙেও নি। আমি চামিচ দিয়ে দিয়ে কেটে কেটে নিচ্ছিলাম। তো মাশাআল্লাহ, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।